দুদলের সমঝোতা এখনো পূর্ণ তফসিলের আশ্বাস সিইসির। বিদেশিরা পর্যবেক্ষক না পাঠালে নির্বাচন বিশ্ব সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্য হবে না, গঠিত সরকারও কার্যকর হবে না, অভিমত বিশ্লেষকদের। পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম শুনছিলেন।
সোনামণিকে রাখে চব্বিশ ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবার বিস্তারিত সংবাদ। হরতাল সরকার করে না, করে বিরোধী দল। তাই সহিংসতার দায় বিরোধী দলকেই নিতে হবে। সন্ধ্যায় ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই, বিজিএমইএ, বিকেএমইএ সহ পোশাক মালিকদের সংগঠনের নেতারা গণভবনে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করলে সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একথা বলেন। প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের পর বিরোধী দলীয় নেত্রীর কার্যালয়ে স্মারকলিপি দিয়ে আসেন ব্যবসায়ী নেতারা। জি এম আহসানের রিপোর্ট।
তত্ত্বাবধায়ক সরকার দাবিতে বিরোধী দলের আন্দোলন ও সরকারের অনড় অবস্থান, এই দুয়ের জাতাকলে এখন ব্যবসায়ীরা। সে উদ্বেগ জানাতেই ব্যবসায়ীদের পঁচিশ সদস্যের প্রতিনিধি দল প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চান গণভবনে। প্রায় দুই ঘন্টার বৈঠক শেষে ব্যবসায়ী নেতারা জানান, বর্তমান রাজনৈতিক সহিংসতার দায় প্রধানমন্ত্রী বিরোধী দলকেই দিয়েছেন।
বর্তমান রাজনৈতিক অস্থিরতা নিয়ে আলাপ করেছি। উনি যেটা বলেছেন যে যে হরতাল বা যা কিছু আছে এগুলা তো ওনার পক্ষ থেকে আসে নাই, এগুলো যারা দিয়েছেন আপনারা তাদের কাছে গিয়ে আলাপ করেন।
উনি বলছেন যে আমার সর্বপ্রকার প্রসেস এখানে আছে, তারপরে না আসলে আমরা কি করব, আমরা বসে থাকবো? আমার কনস্টিটিউশন একটা ইয়ে আছে তো, বার আছে, সেই জন্য আমাকে ইলেকশনে যেতে হয়েছে। এখন ওনরা ওনরা কবে আসবেন না আসবেন এর জন্য অপেক্ষা করে থাকা যায় না।
তবে ব্যবসায়ী নেতারা জানান, পোশাক শিল্প রক্ষায় প্রধানমন্ত্রীর আশ্বাস মিলেছে।
আজকে ফ্যাক্টরি কোনো নিরাপত্তা নেই, আমরা তার মাননীয় প্রধানমন্ত্রী থেকে নিরাপত্তা চেয়েছি, মাননীয় প্রধানমন্ত্রী নিরাপত্তার আশ্বাস দিয়েছেন।
গত বৃহস্পতিবার আগুনে ধ্বংস হওয়া গাজীপুরের স্ট্যান্ডার্ড কারখানা প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে দেখতে যাবেন, আর ক্ষতিপূরণের আশ্বাসও তিনি দিয়েছেন বলে জানান ব্যবসায়ী নেতারা।
যা কিছু দরকার আমরা যে অবস্থা আমরা।
প্রধানমন্ত্রীর পর ব্যবসায়ী নেতারা বিরোধী দলের নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে দেখা করতে যান গুলশান কার্যালয়ে। তবে বিরোধী দলের নেত্রী সে সময় না থাকায় ব্যবসায়ী নেতারা দুই পৃষ্ঠা স্মারকলিপি দিয়ে আসেন। G M Hasan, Bangla Vision, Dhaka.
আঠারো দলের অবরোধ কর্মসূচি বাড়ানো হয়েছে আগামী বৃহস্পতিবার বিকাল পাঁচটা পর্যন্ত। এক ভিডিও বার্তায় এ তথ্য জানিয়ে বিএনপির মুখপাত্র সালাউদ্দিন আহমেদ বলেন, নির্দলীয় সরকার পুনর্বহাল না করা এবং নির্বাচনের তফসিল স্থগিত না করায় অবরোধের সময়সীমা বাড়ানো হয়েছে।
সরকার ইতিমধ্যে নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবি মেনে না নেওয়ায় এবং নির্বাচন কমিশন নির্বাচনের তফসিল স্থগিত না করায় চলমান শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচি আগামী পাঁচই ডিসেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত বর্ধিত করা হলো। আমরা দেশবাসীকে বিনীত আহ্বান জানাই, দেশের বৃহত্তম স্বার্থে, গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে কষ্ট হলেও আপনারা শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি পালন করবেন।
আঠারো দলের অবরোধের তৃতীয় দিনে নাটোর, চাঁপাই নবাবগঞ্জের কানসাট এবং কক্সবাজারের চকরিয়ায় তিনজন নিহত হয়েছে। এছাড়া চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় পিকেটারদের ধাওয়ায় দুই অটোরিকশার সংঘর্ষে নিহত হয়েছে একজন চালক। রাজধানীর বাইরে বিভিন্ন জায়গায় সংঘর্ষে আহত অন্তত দেড়শো জন, আটক করা হয়েছে প্রায় একশো জনকে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে সুচরিতা সূচির ডেস্ক রিপোর্ট।
নাটোরের কানাইখালীতে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষে নিহত হয়েছে ছাত্রদল নেতা সুজন, ছয়জন গুলিবিদ্ধ সহ আহত অন্তত চোদ্দ জন। প্রতিবাদে জেলায় মঙ্গলবার থেকে লাগাতার জেলা বিএনপির সকাল সন্ধ্যা হরতাল। সকালে কক্সবাজারের চকরিয়ার হারবাং এলাকায় অবরোধকারীদের ধাওয়ায় মাল বোঝাই ট্রাক উল্টে নিহত হয়েছেন ট্রাকের হেলপার রমজান আলী। চাঁপাইনবাবগঞ্জের কানসাটে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থী গোলাম রব্বানীর সমর্থকদের সাথে সংঘর্ষে নিহত হয়েছে বিএনপি কর্মী রুবেল, আহত অন্তত বিশ। এ সময় গোলাম রব্বানী বাড়িতে হামলা, ভাঙচুর সহ আগুন দিয়েছে অবরোধকারীরা। ভাঙচুর করা হয় যানবাহন। কানসাটে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। এদিকে সন্ধ্যায় জেলা আওয়ামী লীগ অফিসে আগুন দিয়েছে সন্ত্রাসীরা। রাজশাহীর কোর্ট এলাকায় পুলিশের সাথে অবরোধকারীদের সংঘর্ষে পুলিশ সহ আহত হয়েছে অন্তত দশ জন। আগুন দেওয়া হয় পুলিশবাহী একটি হিউম্যান হলারে। এদিকে নন্দনগাছিতে রেল লাইন উপড়ে ফেলার প্রায় আটত্রিশ ঘন্টা পর সচল হয় সারা দেশের সাথে রাজশাহীর রেল যোগাযোগ। ফেনীর সিলোনিয়া বাজারে দুপুরে পুলিশ আওয়ামী লীগ শিবির সংঘর্ষে সময় টেলিভিশনের রিপোর্টার সজল সহ অন্তত দশ জন গুলিবিদ্ধ হয়েছে, আহত তিরিশ। এ সময় আটটি দোকানে আগুন ও পনেরোটি দোকানে ভাঙচুর ও লুটপাট করা হয়। পুলিশ ও এলাকাবাসী জানায়, কেন্দ্রীয় যুবলীগ নেতা আবুল বাশার দলীয় নেতাকর্মীদের নিয়ে জেলা রিটার্নিং অফিসে মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার সময় তার গাড়ি বহরে হামলা চালালে এ সংঘর্ষ বাধে। বিকালে রাঙ্গামাটিতে লংগদুর কাট্টলীতে জেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের বহনকারী গাড়িতে সন্ত্রাসীদের এলোপাতাড়ির ব্রাশ ফায়ারে তিন কর্মচারী গুলিবিদ্ধ হয়। তাদেরকে চিকিৎসার জন্য চট্টগ্রামে পাঠানো হয়েছে। চাঁদপুরে বাস স্ট্যান্ড এলাকায় বিএনপির সাথে পুলিশের সংঘর্ষে আহত অন্তত দশ নেতাকর্মী। ঘটনাস্থল থেকে ছয় জন সহ মোট বিশ জনকে আটক করে পুলিশ।
সিরাজগঞ্জ সদরের টুকরো ছোনগাছায় বিএনপি পুলিশ সংঘর্ষে গুলিবিদ্ধ সহ দশ জন আহত হয়েছে। চট্টগ্রাম নগরীর বিভিন্ন এলাকায় অগ্নিসংযোগ সহ ককটেলের বিস্ফোরণ ঘটে। আহত হয় সুমাইয়া নামে এক শিশু। হাটহাজারীতে পেট্রোল বোমায় দগ্ধ হয়েছেন অটোরিকশা চালক আজিজ। এদিকে নগরীর নূর আহমদ সড়কে মিছিল ও সমাবেশ করেছে বিএনপি। ঢাকা বঙ্গবন্ধু সেতু রেল লাইনের সোনালিয়ায় আগুন দিয়েছে শিবির কর্মীরা। এদিকে গোপালপুর উপজেলার হেমনগর স্টেশনের কাছে ট্রেন লাইন তুলে ফেলে অবরোধকারীরা। এছাড়া বঙ্গবন্ধু সেতু ঢাকা মহাসড়ক অবরোধ করে আঠারো দল। ফিস প্লেট তুলে ফেলায় কুমিল্লার বুড়িচংয়ে ট্রেন লাইনচ্যুত হওয়ার বিশ ঘন্টা পর সচল হয় চট্টগ্রামের সাথে ঢাকা ও সিলেটের রেল যোগাযোগ। পাবনার ভাঙ্গুড়ায় রেল স্লিপারের পিন খুলে ফেলায় ঈশ্বরদী সিরাজগঞ্জ রুটে প্রায় তিন ঘন্টা ট্রেন চলাচল বন্ধ থাকে। নারায়ণগঞ্জে অবরোধকারীদের সাথে পুলিশের সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়া হয়। বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর ও গাড়িতে অগ্নিসংযোগ করা হয়। ধাওয়া পাল্টা ধাওয়া ও ককটেল বিস্ফোরণ ঘটে। আটক বিয়াল্লিশ জন। ভোলায় বিএনপি কর্মীদের সাথে পুলিশের সংঘর্ষে সাংবাদিক পুলিশ সহ আহত অন্তত পঞ্চাশ জন। লক্ষ্মীপুরে সংঘর্ষে আহত তিরিশ জন। এদিকে সাতক্ষীরার বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ ও আটক একজন। বরিশালে মিছিল, ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগ করা হয়। খুলনায় বিএনপি নেতৃত্বাধীন আঠারো দলের মিছিল সমাবেশ হয়। ধামরাইতে অবরোধ কর্মসূচি পালন করেছে থানা বিএনপি। এ সময় এক যুবদল কর্মীকে আটক করে পুলিশ। কিশোরগঞ্জ, জয়পুরহাট, যশোর, নোয়াখালী, সাভার, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, পঞ্চগড়, মেহেরপুর, ঝিনাইদহে এবং কুষ্টিয়া চলছে আঠারো দলের অবরোধ কর্মসূচি। Sucharita Suchi, BanglaVision news desk.
এদিকে বাসে আগুন, ঝটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ সহ বিচ্ছিন্ন সহিংসতায় রাজধানীতে চলছে একশো একত্রিশ ঘন্টার অবরোধ কর্মসূচি। বিস্তারিত জানাচ্ছেন মিজানুর রহমান সবুজ।
সন্ধ্যা সাতটার দিকে ফার্মগেটে বাসে আগুন দেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মিছিল করে ছাত্রদল, ঘটে ককটেল বিস্ফোরণ। কারওয়ান বাজার ও নিউ মার্কেট থানার সামনে ককটেল বিস্ফোরিত হয়। রাতে শান্তিনগরে মিছিল বের করে জামায়াত শিবির। পুলিশের গাড়ি লক্ষ্য করে ককটেল ছোড়া হয়। এ সময় রাস্তায় আগুন দিয়ে সড়ক অবরোধের চেষ্টাও করে তারা। এর আগে দিনের শুরুতে রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করেছে অবরোধ সমর্থকরা। উত্তরার উত্তর ও দক্ষিণখানে ঝটিকা মিছিল বের করে স্বেচ্ছাসেবক দল। পুরান ঢাকার সূত্রাপুর এবং জুরাইনে মিছিল করেছে স্বেচ্ছাসেবক দল। ওয়ারিতে মিছিল করেছে বিএনপির নেতাকর্মীরা। ঢাকা মহানগর ছাত্রদল উত্তর ও ঢাকা কলেজ ছাত্রদলও মিছিল করে অবরোধের সমর্থনে।
পুরান ঢাকার ভিক্টোরিয়া পার্কের সামনে ও মতিঝিলে মিছিল করে যুবদলের কর্মীরা। সূত্রাপুরে ঝটিকা মিছিল বের করে শিবির কর্মীরা। এ সময় রাস্তায় আগুন দেওয়া হয়। ডেমরাতে মিছিল করে জামাত শিবিরের কর্মীরা। নর্দায় শিবিরের মিছিল থেকে গাড়ি ভাঙচুরের চেষ্টা করা হয়। এছাড়াও তেজগাঁ, লালবাগ, চকবাজার, মুগদা, খিলক্ষেত, নিউ মার্কেট এলাকায় মিছিল করেছে আঠারো দলীয় জোটের নেতাকর্মীরা। অবরোধের তৃতীয় দিনে রাজধানীতে যান চলাচল রয়েছে তুলনামূলকভাবে কম। গাবতলী, মহাখালী ও সায়দাবাদ বাস টার্মিনাল থেকে দূরপাল্লার কোনো যানবাহন ছেড়ে যায়নি। অবরোধকে কেন্দ্র করে রাজধানী জুড়ে বাড়তি নিরাপত্তা বলয় গড়ে তুলেছে র্যাব ও পুলিশ। অন্যান্য দিনের মতো নেতাকর্মী শূন্য বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মোতায়েন করা হয়েছে বিপুল পরিমাণ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মিজানুর রহমান সবুজ, বাংলাভিশন, ঢাকা।
শেষ দিনে বিরোধী দলকে ছাড়াই সারা দেশে মনোনয়নপত্র জমা দিলেন আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ পনেরোটি দলের প্রার্থীরা। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
রংপুর ছয় ও গোপালগঞ্জ তিন আসনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। সকালে রংপুর জেলা প্রশাসক রিটার্নিং অফিসার সরকার ফরিদ আহমেদের কাছে এবং গোপালগঞ্জের রিটার্নিং অফিসার মোহাম্মদ খলিলুর রহমানের কাছে প্রধানমন্ত্রীর পক্ষে মনোনয়নপত্র জমা দেন আওয়ামী লীগের নেতারা। সিলেট এক আসনে অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত এবং সিলেট ছয় আসনে শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র জমা দেন। কুষ্টিয়ার ভেড়ামারায় মনোনয়নপত্র জমা দিয়েছেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। এ সময় তিনি বলেন, নির্বাচনে বিদেশি পর্যবেক্ষক আসাটা বাধ্যতামূলক নয়।
মঙ্গলজনক ব্যাপার। প্রধান বিরোধী দল যদি নির্বাচনে অংশগ্রহণ না করে সেটা গণতন্ত্রের জন্য একটি দুঃখজনক ঘটনা। কিন্তু মনে রাখবেন যে যে নির্বাচনের জন্য আজকে আমরা মনোনয়নপত্র দাখিল করছি, সেই নির্বাচনে কেবলমাত্র একটি দল মনোনয়নপত্র দাখিল করছে না, এটা বহু দল আজকে মনোনয়নপত্র জমা দিচ্ছে। সুতরাং এটা একটা বহুদলীয় নির্বাচনের প্রস্তুতি শুরু হয়েছে।
এছাড়া কুষ্টিয়া তিন আসনে মনোনয়নপত্র জমা দেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। ঝালকাঠি দুই আসনে ত্রাণমন্ত্রী আমির হোসেন আমু মনোনয়নপত্র জমা দেন।
বিদেশি পর্যটকরা আসলো কি আসলো না কিছু আসে যায় না, জনগণ সাক্ষী থাকবে ভোট ভোট ঠিক মতো হলো কি হলো।
ভোলা এক আসনে শিল্পমন্ত্রী তোফায়েল আহমেদ মনোনয়নপত্র জমা দেন। এ সময় তিনি বলেন, এখনো নির্বাচনে আসার সুযোগ আছে বিএনপির। দুপুরে নারায়ণগঞ্জ চার ফতুল্লা সিদ্ধিরগঞ্জ আসনে আওয়ামী লীগের প্রার্থী শামীম ওসমান ও নারায়ণগঞ্জ পাঁচ আসনে জাতীয় পার্টির প্রার্থী নাসিম ওসমান মনোনয়নপত্র জমা দেন।
কিশোরগঞ্জে মনোনয়নপত্র জমা দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও এলজিআরডি মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম। চট্টগ্রাম এক আসনে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন এবং চট্টগ্রাম নয় আসনে নুরুল ইসলাম বিএসসি মনোনয়নপত্র জমা দেন। এছাড়া বাকি চোদ্দটি আসনে বিভিন্ন দলের প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। রাঙ্গামাটিতে সকালে আওয়ামী লীগের প্রার্থী দীপঙ্কর তালুকদার জেলা প্রশাসকের কার্যালয়ে মনোনয়নপত্র জমা দেন। মাদারীপুর দুই ও তিন আসনে যথাক্রমে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক বাহাউদ্দিন নাসিম এবং নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান মনোনয়নপত্র জমা দেন। টাঙ্গাইল এক মধুপুর ধনবাড়ি আসনে সাবেক খাদ্যমন্ত্রী ডাক্তার আব্দুর রাজ্জাক মনোনয়নপত্র জমা দেন। রংপুর তিন সদর আসন থেকে জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ এম এরশাদের পক্ষে মনোনয়নপত্র জমা দেন পার্টির নেতারা। এছাড়া ময়মনসিংহ, চাঁপাইনবাবগঞ্জ, নীলফামারী, শরীয়তপুর, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া ও চুয়াডাঙ্গা সহ দেশের বিভিন্ন জেলায় নিজ নিজ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও স্বতন্ত্র প্রার্থীরা। Shafin Khan, Banglavision news desk.
এদিকে রাজধানীতে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রার্থী হয়ে চমক দেখিয়েছেন হাজী সেলিম এবং আওলাদ হোসেন। অন্যদিকে পনেরো ফেব্রুয়ারি নয়, পাঁচ জানুয়ারি সত্তরের মতো নির্বাচন হবে বলছেন মহাজোট নেতারা। সানজিদ আহমেদের রিপোর্ট।
চিরাচরিত সার্বজনীন সাজ সাজ রব নেই এবারের মনোনয়ন দাখিলে। রব শুধু আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ কয়েকটি দলের ও কয়েকজন স্বতন্ত্র প্রার্থী। মনোনয়নপত্র জমা দিয়ে ঢাকা তেরো আসনের আওয়ামী লীগ প্রার্থী জাহাঙ্গীর কবির নানক বলেন, এবারের নির্বাচন হবে সত্তরের আমেজে।
নয় ফেব্রুয়ারি নির্বাচনের সঙ্গে এটিকে তুলনা করা যাবে না। সত্তরের নির্বাচনের মতো জাতি আরেকটি ভাগ্য নির্ধারণের নির্বাচনে অংশগ্রহণ করছে।
নির্বাচনে বিএনপির আসা বা না আসার চেয়ে সাংবিধানিক ধারা রক্ষাই জরুরি বলে মন্তব্য ঢাকা আট আসনের মহাজোট প্রার্থী রাশেদ খান মেননের।
নির্বাচনী পরিবেশ আছে। আর যেটা বিরোধী দল করছে সেটা সহিংসতা, সেটা হচ্ছে জনগণের ভোটাধিকারকে তারা আক্রমণ করছে।
এর মধ্যেই চমক দেখান হাজী সেলিম। ঢাকা সাত আসনে আওয়ামী লীগের মোস্তফা জালাল মহিউদ্দিনের বিরুদ্ধে প্রার্থী হয়েছেন তিনি। এরকম আরেকজন ঢাকা চারে সানজিদা খানমের বিরুদ্ধে ডাক্তার মোহাম্মদ আওলাদ হোসেন।
কোন বিরোধী প্রার্থী, কোন প্রার্থী না, যে যেখানটা ভাবে সেটাই। আমি নির্বাচনে জয়ী হতে চাই।
ঢাকা সতেরো থেকে হুসাইন মোহাম্মদ এরশাদের পক্ষে মনোনয়নপত্র জমা দেন জাতীয় পার্টির এক প্রতিনিধি। ঢাকার পনেরোটি আসনে পঁচানব্বই জনের মধ্যে মনোনয়নপত্র জমা দেন উনষাট জন, জানান বিভাগীয় কমিশনার।
ঢাকা মহানগরীতে পনেরোটি আসনে আমাদের সর্বমোট উনষাটটি মনোনয়নপত্র দাখিল হয়েছে আজকে।
নির্বাচনকে ঘিরে নির্বাচন কমিশনের নিরাপত্তা বাড়ানোর কথাও জানান তিনি। প্রধান বিরোধী দল ছাড়াই নির্বাচনে অংশ নিচ্ছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীরা বলছেন, সাংবিধানিক ধারা অব্যাহত রাখতে নির্বাচনের বিকল্প নেই। অন্যদিকে তত্ত্বাবধায়ক ইস্যুতে অনড় আঠারো দলীয় জোট। একদিকে জ্বালাও পোড়াও, অন্যদিকে ঘনিয়ে আসছে নির্বাচনের তারিখ। এ নিয়ে আতঙ্ক বাড়ছে সাধারণ জনমনে। শেষ পর্যন্ত দেশের রাজনীতি কোথায় গিয়ে দাঁড়ায় তাই এখন দেখার বিষয়। সানজিদ আহমেদ, বাংলাভিশন, ঢাকা।
প্রহসনের একতরফা নির্বাচনে বিশেষ দলের ক্রীড়নক না হয়ে ঘোষিত তফসিল স্থগিত করে দেশ বাঁচাতে নির্বাচন কমিশনকে আহ্বান জানিয়েছেন বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়া। এক বিবৃতিতে বেগম জিয়া প্রহসনের নির্বাচন প্রক্রিয়া জড়িত না হতে সংশ্লিষ্ট সবার কাছে আহ্বান জানান। জনগণের প্রতিপক্ষে অবস্থান না নিয়ে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিও আহ্বান জানান তিনি। বিভিন্ন স্থানে অন্তর্ঘাত, সন্ত্রাস ও নাশকতায় অপরাধীদের আটক না করে বিনা তথ্য প্রমাণে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষস্থানীয় নেতাদের নামে মামলা দেয়া হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। বিবৃতিতে বেগম জিয়া অভিযোগ করেন, বিরোধী দলের নেতা হয়েও পুলিশ ও গোয়েন্দাদের দৃশ্যমান ও অদৃশ্য তৎপরতার কারণে স্বাভাবিক কার্যক্রম চালানো সম্ভব হচ্ছে না। চরম আক্রমণাত্মক স্বৈরশাসকের কবল থেকে গণতন্ত্র, মানবাধিকার ও জনগণের ভোটাধিকার রক্ষায় আঠারো দল আন্দোলন করছে বলে উল্লেখ করেন বিএনপি চেয়ারপারসন। জনগণকে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাবার আহ্বান জানিয়ে বেগম জিয়া বলেন, জনগণের ন্যায়সঙ্গত আন্দোলন ব্যর্থ হবে না, বিজয় নিকটবর্তী এবং সুনিশ্চিত বলেও আশা করেন তিনি। প্রধান দু দলকে ছাড় দিয়ে সমঝোতায় পৌঁছার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দিন আহমদ। তারা সমঝোতা এলে এখনও পুনঃতফসিল সম্ভব বলেও আশ্বাস দিয়েছেন তিনি। রাতে ইসি কার্যালয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন সিইসি।
Thank you. যে কোনো সমঝোতাতেই আপনাকে কিছু ছাড় দিতে হবে, দুই পক্ষকে এগিয়ে আসতে হবে, তাহলেই তো সমঝোতা। নাহলে যার যার অনড় পজিশনে থাকলে এটা তো কোনো সমঝোতা হলো না। এটা আপনার প্রথম পজিশন, শেষ পজিশনটাই থাকলো, এটা কোনো সমঝোতার লক্ষণ নয়। আমি আবারও আহ্বান করছি যে জনগণ যেটা চান তাদের ইচ্ছার প্রতিফলন, তাদের মঙ্গলের জন্য, তাদের ভালোর জন্য, শান্তির জন্য, দেশের শান্তির জন্য, গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার জন্য তারা এগিয়ে আসবেন এবং দুই দলই ছাড় দিয়ে, দুই পক্ষই ছাড় দিয়ে একটা সমঝোতায় পৌঁছাবে। সমঝোতা হলে তখন দেখা যাবে, আমরা তখন সর্বরকম ব্যবস্থাই গ্রহণ করব।
মনোনয়নপত্র দাখিলের শেষ দিনেও উৎসাহ ও উৎসব আমেজ না থাকায় একদলীয় নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য নয় বলে প্রমাণ বলছেন বিএনপি নেতারা। এই তফসিল স্থগিত করে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করতে দাবি জানিয়েছেন তারা। মিরাজ হোসেন গাজী রিপোর্ট।
ঘোষিত তফসিল অনুযায়ী সোমবার শেষ হয়েছে মনোনয়নপত্র জমা দেওয়ার সুযোগ, কিন্তু বিএনপি সহ বিরোধী জোট মনোনয়নপত্র জমা না দেওয়ায় এই নির্বাচনে অংশ নিতে পারছে না তারা। এমন পরিস্থিতিতে বিএনপির অবস্থান কি?
সাধারণ মানুষ গণতন্ত্র প্রিয়, তারা আশা করে আছে যে তারা তাদের মনের মতো প্রার্থীকে ভোট দেবে, কিন্তু বর্তমান সরকার একটি একদলীয় নির্বাচনের পথে এগিয়ে চলেছে। তারা জানে পরাজয় তাদের সুনিশ্চিত। এই কারণেই বিএনপির মতো জনপ্রিয় দলকে বাইরে রেখে, আঠারো দলকে বাইরে রেখে তারা নির্বাচন করতে যাচ্ছে।
মানুষের কোনো উৎসাহ উদ্দীপনা নেই এবং এটা স্পষ্ট হয়ে গেছে আজকে যে জোর করে এ ধরনের কোনো চাপানো নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত করা যাবে না। নব্বই শতাংশ লোক এই একদলীয় নির্বাচন প্রত্যাখ্যান করেছে।
বিরোধী দল নির্বাচনে না আসলেও সরকার নির্বাচন অনুষ্ঠানে বদ্ধকর, সে অনুষঙ্গ। তবে বিএনপি নেতার একতরফা নির্বাচন মানবে না দেশের জনগণ।
যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটি সুষ্ঠু, নিরপেক্ষ, নির্দলীয় সরকারের অধীনে আগামী নির্বাচন করার জন্য নতুন করে একটি শিডিউল ঘোষণা করা হোক।
যারা প্রার্থী হয়েছেন এই নির্বাচনে, একদলীয় নির্বাচনে, তারা সবাই সরকারি সুযোগ সুবিধা ভোগ করে যাচ্ছেন। সরকারি গাড়ি, সরকারি প্রচার যন্ত্র, টেলিভিশনে তাদের দেখতে পাচ্ছি। অন্য এটি তো একদলীয় নির্বাচন। এই সময় নির্বাচন কমিশনের একটি ভূমিকা থাকা উচিত ছিল, যেটা আমরা লক্ষ্য করিনি।
তাদের দাবি, নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন এখন গণদাবিতে পরিণত হয়েছে। তাই এ দাবি উপেক্ষা না করতে সরকারের প্রতি আবারও আহ্বান জানান বিএনপির এ দু নেতা।
মানসিকতা।
মিরাজ হোসেন গাজী, বাংলাভিশন, ঢাকা।
একতরফা নির্বাচনে বিদেশিরা পর্যবেক্ষক পাঠাবে না, তাতে নির্বাচন বিশ্ব সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্য হবে না, অভিমত সাবেক কূটনীতিক ও রাজনৈতিক বিশ্লেষকদের। একতরফা নির্বাচনের পর গঠিত সরকার কার্যকর হবে না বলেও মনে করেন তারা। ইমরুল কায়েসের রিপোর্ট।
আসন্ন নির্বাচনে ইউরোপীয় ইউনিয়ন পর্যবেক্ষক নাও পাঠাতে পারে। রবিবার প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পর সাংবাদিকদের এমন ইঙ্গিত দেন ঢাকায় নিযুক্ত ইইউ প্রধান উইলিয়াম হানা। পরে অর্থমন্ত্রী সিলেটে বলেন, ইইউ পর্যবেক্ষক না পাঠালেও নির্বাচনে প্রশ্ন উঠবে না। কিন্তু অর্থমন্ত্রীর এই কথা মানতে নারাজ বিশ্লেষকরা। তারা বলছেন, এতে নির্বাচন গ্রহণযোগ্য হবে না।
নির্বাচন হতে যাচ্ছে আগামী মাসে। এখন যদি হানা বলেন যে এখনো সিদ্ধান্ত গ্রহণ করেননি, তার মানে হচ্ছে ব্যাপারটা নেতিবাচক।
তিনি নেতিবাচক কথাবার্তা বলছেন পর্যবেক্ষক পাঠানোর ব্যাপারে।
ইইউ এর যে প্রতিক্রিয়া তাতে এবং অন্যান্য দেশ বিশেষ করে জাতিসংঘ মনে করছে যে একটা ইনক্লুসিভ নির্বাচন যদি না হয় সেটা বিশ্বজনীন হবে না, আন্তর্জাতিক সম্প্রদায়ের নিকট গ্রহণযোগ্য হবে না, সেক্ষেত্রে এই নির্বাচনের কোনো ভ্যালু বা মর্যাদা থাকবে না।
একতরফা নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারের কার্যকারিতা নিয়েও সন্দিহান বিশ্লেষকরা।
ইইউ এর যে রাষ্ট্রদূত উনি একটা মেসেজ বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে দিতে চান যে বাংলাদেশের যে সহিংস অবস্থা চলছে সবাইকে নিয়ে যে একটা নির্বাচন শান্তিপূর্ণভাবে এটা সম্ভব নয় এই পরিবেশে, সুতরাং পরিবেশের একটা গুণগত পরিবর্তন দরকার।
এই নির্বাচনের মাধ্যমে যে সরকারটি গঠিত হবে তা কি যথাযথভাবে দেশ প্রশাসন করতে পারবে, তা কি যথাযথভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবে, এসব সন্দেহ তো মনে জাগেই।
জাতিসংঘের সহকারী মহাসচিব আসার আগেই সমঝোতায় পৌঁছাতে বড় দুই দলের প্রতি আহ্বান তাদের।
বিশ্বাসযোগ্য কিনা
ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
এবং এটা।
শুল্ক ও কোটামুক্ত বাণিজ্য সুবিধা প্রাপ্তি, রুলস অফ অরিজিনের শর্ত শিথিল এবং তুলা সহ চারটি ইস্যুতে স্বল্পোন্নত দেশগুলো ঐকমত্যে পৌঁছেছে বলে জানিয়েছেন বাণিজ্য সচিব মাহবুব আহমেদ। সন্ধ্যায় ইন্দোনেশিয়ার বালিতে অনুষ্ঠিত স্বল্পোন্নত দেশগুলোর মন্ত্রী পর্যায়ের বৈঠকে এ সিদ্ধান্ত হয় বলে জানান তিনি। এর মধ্য দিয়ে যেসব ইস্যুতে স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল তার অবসান হলো বলে মনে করছেন বাণিজ্য সচিব মাহবুব আহমেদ। আগামীকাল বিশ্ব বাণিজ্য সংস্থার মন্ত্রী পর্যায়ের নবম সম্মেলনের শীর্ষস্থানীয় নীতি নির্ধারণী পর্যায়ের বৈঠকে বিষয়গুলো লিখিত প্রস্তাব আকারে উত্থাপন করা হবে।